আসসালামু আলাইকুম সম্মানিত ভক্ত আশেকান বৃন্দ, আপনারা জানেন হযরত দয়াল বাবা গণি শাহ্ রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে একটি মসজিদ, যেটা বায়তুল গণি জামে মসজিদ নামে পরিচিত। সেই মসজিদের কাজ আজ পহেলা আশ্বিন ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পুনরায় যথা নিয়মে চালু হচ্ছে। আপনারা সকলে যারা দয়ালের ভক্ত আশেকান ও বিভিন্ন দরবারের তরিকতপন্থী ভাই বোনেরা রয়েছেন, আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আপনারা যে যা পারেন এ নির্মাণ কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
বাইতুল গনি জামে মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, আবার একজন আল্লাহর ওলির দরবার। দীর্ঘ দুই বছর যাবত এটার কাজ বন্ধ। আপনাদের সকলের আশীর্বাদ ও দোয়ার বরকতে গোটা বাংলাদেশের ভক্তবিন্দুর সহায় চাই পুনরায় আজকাল থাকা এটা নির্মাণ কাজ আবার শুরু হইব। দেশবাসীকে আপনার মাধ্যমে জানাইতে চাই, ভক্তবৃন্দ আশেকান যারা আছে যার যার সামর্থ্য অনুসারে যাতে বাইতুল গনি জামে মসজিদে মুক্ত হস্তে দান করে এবং সহযোগিতা করে।
হাদিসে আছে, আল্লাহর নবী বলেছেন যে দুনিয়াতে নিজের অর্থ দিয়ে মসজিদ বানাই, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাই।
মসজিদে কাজ চলতেছে। আমাদের দরবার মুসলমান ভাই বোনেরা যারা আছেন, আপনারা এই মহতি উদ্যোগের মধ্যে শরিক থাকবেন, এটুকু আপনাদের কাছে আশাবাদী।
হ্যাঁ, সবাই ভক্ত কইলাম,
আমাদের এই ব্যয়বহুল আকারের মসজিদ, আপনারা এলাকাবাসী যারা আছেন এবং ভক্তবিন্দু যারা আছেন, আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করতেছি।
ভক্ত আছে সবাই।
আপনারা একটু।
মহান আল্লাহ তাআলার ঘর মসজিদের নির্মাণ কাজে আপনাদের সহযোগিতা কামনা করছি। নিবেদক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, সভাপতি দরবার শরীফ, মোহাম্মদ মুনাফ মিয়া, সিনিয়র সহ সভাপতি হযরত দয়াল বাবা গণি শাহ্ রহমতুল্লাহ আলাইহি দরবার পরিষদ। প্রয়োজনে mobile zero one seven zero six seven one eight one two nine অথবা zero one three double one eight double two zero double six অথবা zero one eight one four seven one zero one zero five অথবা zero one eight six nine three eight three seven four zero.